সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলুন আজকে কিছু গুরুত্বপূর্ণ জিনিস জেনে নেই। যেমন অনেকেই প্রশ্ন করে থাকেন যে বিম ছাদে খরচ বেশি হয় নাকি স্ল্যাব ছাদে খরচ বেশি হয়ে থাকে, আর মজবুত আসলে কোন ছাদগুলো হয়ে থাকে, বিম ছাদ না স্ল্যাব ছাদ মজবুত হয়ে থাকে। তো এখানে আর একটি বিষয় রয়েছে, যেটি আমরা ফ্লোরে প্রতিটি বিল্ডিংয়ের কিন্তু ফ্লোর ঢালাই দিয়ে থাকি এবং সেখানে টাইলসও ব্যবহার করে থাকি। তাহলে আপনি যদি একটি কথা যে 10 ফিট আপনার বিল্ডিংটি ক্লিয়ার রাখতে চান, তাহলে আপনাকে যে বিম ছাদ দিতেছেন বা ছাদ ঢালাই দিতেছেন সেই ছাদগুলো ক্লিয়ার কতটুকু রয়েছে, সেখানে বিম কত ফিট ওপরে দিতে হবে। মনে রাখবেন, যখন আপনি ফ্লোর ঢালাই দিয়ে সারবেন, পরে ছাদ ঢালাই দিবেন, আগে ফ্লোর ঢালাই দিয়ে, তখন কিন্তু আপনাকে শুধু 2 ইঞ্চি বা 1 ইঞ্চি ক্লিয়ার রাখলেই আপনার হয়ে যাবে, হয়তো সামান্য কিছু শর্ট পড়বে 10 ফিট থেকে। আর যদি আপনার ফ্লোর ঢালাইয়ের আগে যদি কোনো কিছু করতে চান, ছাদে ঢালাই দিতে চান, তাহলে কিন্তু মনে রাখবেন সেখানে আপনাকে আগেই সেটি 2 থেকে 3 ইঞ্চি আপনার ক্লিয়ার রাখতে হবে যদি আপনি 10 ফিট ক্লিয়ার রাখতে চান। অনেক সময় কিন্তু বিল্ডিংয়ের হাইট বিভিন্ন রঙের হয়ে থাকে। যখনই আপনি বড় কোনো বিল্ডিং ফাউন্ডেশন তৈরি করবেন তখন কিন্তু সেখানে 10 ফিট হয় না, সেখানে 9.5 ফিট হাইট হয়ে থাকে প্রতিটি বিল্ডিংয়ের ফ্ল্যাটে। আর কিছু বিল্ডিংয়ে যেটা আমরা 10 সচরাচর করে থাকি এলাকায়, সেগুলো কিন্তু হয়ে থাকে 10 ফিট। কেউ যদি গোডাউন করে থাকি বা মাদ্রাসা করে থাকে সেখানে কিন্তু 11 ফিট হাইট হয়ে থাকে, বা কোনো গোডাউন তৈরি করলে সেখানে 12 ফিটও কেউ দিয়ে থাকে। তবে কতটুকু দিবেন সেটি একান্তই আপনার ব্যক্তিগত, কতটুকু ক্লিয়ার রাখবেন সেই হিসাবে আপনাকে সেটি করতে হবে। আর যে বিম ছাদগুলো, স্ল্যাব ছাদগুলো বলে থাকেন, আসলে বিম ছাদ এবং স্ল্যাব ছাদে খরচ আপনার কোনোটাই কম বেশি হয়ে থাকে না, বরঞ্চ সঠিকভাবে যদি একটি স্ল্যাব ছাদ করতে চান সেখানে আপনার খরচ বেশি পড়বে। মনে রাখবেন, একটি স্ল্যাব ছাদ করলে খরচ অনেক বেশি পড়ে থাকে বিম ছাদ থেকে। সেখানে কিভাবে পড়ে? সেখানে আপনার বিমে রডের পরিমাণ বেশি লাগে এবং যে জালি ব্যবহার করে থাকেন ছাদের জন্য সেখানে রড বেশি ব্যবহার করতে হয়। দ্বিতীয়ত ছাদের যে ডালাই সেটা কিন্তু 7 ইঞ্চি ডালাই দিতে হয়। আর যদি বিম ছাদ হয়ে থাকে সেখানে 5 ইঞ্চি ছাদের ডালাই হলেই চলে। আর ছাদের নিচে যে ঝুলবিমগুলো সেগুলো 10 ইঞ্চি হয়ে থাকে অ্যাভেলেবেল। তবে ফাউন্ডেশনের ওপর এবং পিলারের দূরত্বের ওপর বিম কম বেশি হতে পারে এবং পিলারের সাইজে অনেক সময় কম বেশি হয়ে থাকে। আরেকটি বিষয়, আমার ভিডিওতে অনেকেই বলেছিলেন যে এই সিঁড়িটি আমি উল্টা দিকে দিয়েছি, সেটি বাম সাইডে। আসলে এটা ডাইন সাইডে হওয়ার কথা ছিল, হবে হচ্ছে বাম সাইডে, সেটা ইঞ্জিনিয়ার দিয়েছে। কেননা এই বিল্ডিংয়ে যখন আপনাকে ঢুকতে হবে বাইরে থেকে, তখন যদি এই সাইডে ডাইন সাইডে পড়ে যায় তাহলে একটি মালামাল নিয়ে বা যে কোনো জিনিস নিয়ে ঢুকতে আপনার সমস্যা হতে পারে। সেজন্য এখানে ইঞ্জিনিয়ারের প্ল্যান অনুসারেই বাম সাইডে উল্টা দিকে সিঁড়ি ব্যবহার করা হয়েছে। এখানে যে ছাদটি ঢালাই দেওয়া হচ্ছে সেই ছাদের যে শাটারিংগুলো সেটি তলাগুলো কিন্তু খাটানো হচ্ছে আপনার 9 ফিট 3 ইঞ্চির ভিতরে। তাহলে কিন্তু আপনার এখানে যে হিসাবটি যদি 10 ইঞ্চি হয়ে থাকে তাহলে কিন্তু 9 ফিট 2 ইঞ্চি হওয়ার কথা ছিল, সেখানে কিন্তু আমরা দিয়েছি 4 ইঞ্চি। প্রথমে যেটা 3 ইঞ্চি বলেছেন সেটি কিন্তু ভুল বলেছে। তো এখানে প্রায় 4 ইঞ্চি 2 ইঞ্চি এখানে ক্লিয়ার রাখা হয়েছে। তো ছাদেরও কিন্তু ঢালাইটি সেখানেই রয়েছে। তো আরও কিন্তু অনেক কিছুই থেকে যায়, সেটি পরবর্তী ভিডিওতে আপনাদের বলে দিব এটি কি কয়তলা ফাউন্ডেশন কীভাবে করতে হবে। সেই পর্যন্ত সাথেই থাকুন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।